দ্বিতীয়ত, সম্প্রতি আপনারা দেখছেন যে বাংলাদেশ থেকে যারা এসেছেন অনেকেই বাধ্য হয়েছেন এক কাপড়ে জমি জমা ছেড়ে পালিয়ে আসতে। তাদেরকে তাদের আধার কার্ডকে ডিঅ্যাক্টিভেট হয়ে যাচ্ছে। সিএ এর আওতায় তারা যখন চলে আসবেন, ভারত সরকার, এমএইচএ, আমার ধারণা, আমার আশা, আমার বিশ্বাস, এখানে রাজ্য সরকারের কোনো ভূমিকা থাকবে না।
তো Aadhar card deactivation letter নিয়ে যত রকম নতুন আপডেট আসছে কন্টিনিউ কিন্তু আপনাদের সেই আপডেট আমরা দিচ্ছি, যাতে আপনারাও সমস্ত কিছু বুঝতে পারেন আর যাতে আপনারা এই সমস্যা থেকে দ্রুত বেরিয়ে আসতে পারেন, এই সমস্যার দ্রুত সমাধান করতে পারেন, সেই চেষ্টাই কিন্তু আমরা করছি। আর এবার আমরা দেখে নেব আধার কার্ড বাতিল নিয়ে UIDAI কি বলেছে, অর্থাৎ আধার সংস্থা UIDAI কি বলেছে। তো দেখতে পাচ্ছেন আধার নিষ্ক্রিয় হয়েছে বলে চিঠি এসছে, উদ্বেগ ও জল্পনার মাঝে বার্তা দিল UIDAI. তো এবার দেখে নেব UIDAI কি জানিয়েছে আধার বাতিল নিয়ে। বিগত বেশ কয়েকদিন ধরেই অনেকের কাছে আধার কর্তৃপক্ষ নাম করে একটি চিঠি যাচ্ছে। তাতে বলা হয়েছে আধার আইন দু হাজার ষোলোর আঠাশের এ ধারা অনুযায়ী ভারতে থাকার শর্ত পূরণ না করায় উক্ত আধার নাম্বারটি নিষ্ক্রিয় করা হয়েছে। অর্থাৎ যার জন্য এই চিঠি আসছে সেটা হলো দু হাজার ষোলোর আঠাশের এ ধারা অনুযায়ী ভারতে থাকার শর্ত পূরণ না করায় উক্ত আধার নাম্বারটি নিষ্ক্রিয় করা হয়েছে। আর এই নিয়ে কিন্তু ডিটেলস ভিডিও আমরা আপলোড করেছি। এই নোটিশ হাতে পেয়েই অনেকে উদ্বিগ্ন হয়েছেন। এই আবহে এই নিয়ে মুখ খুলল UIDAI. রাজ্যের বহু বাসিন্দার কাছেই নাকি সম্প্রতি নোটিশ পাঠিয়েছে আধার কর্তৃপক্ষ। সেই চিঠিতে বলা হয়েছে তাদের আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়েছে। ফেসবুকেও এই ধরনের চিঠির ছবি ভাইরাল হয়েছে। সিএএ বাস্তবায়নের আগে এই ধরনের চিঠিতে আতঙ্কিত হয়েছেন অনেকেই। তবে এই সংশয়ের মাঝেই UIDAI জানালো এই নোটিশ ভুয়ো। তবে এই নোটিশটা কিন্তু ভুয়ো নয়, সম্প্রতি কিন্তু অনেকের কাছেই এই নোটিশটা এসছে। অনেক নোটিশ কিন্তু আমরা পেয়েছি, আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে পেয়েছি, পাশাপাশি আমাদের এলাকাতেও কিন্তু প্রচুর এই নোটিশ এসছে। হয়তো অনেকের কাছে যায়নি, সেক্ষেত্রে তাদের ভুয়ো মনে হচ্ছে। অনেকে আমাকে কমেন্ট করছিলেন এই চিঠি ভুয়ো, সেক্ষেত্রে কিন্তু যাদের কাছে এই চিঠি গেছে তারা কিন্তু আসল সত্যিটা জানে। দাবি করা হচ্ছে কারোর ভারতে থাকার যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠলে সেই ব্যক্তিকে নিজের নাগরিকত্বের প্রমাণের অধিকার দেওয়া হয়, আগেই আধার কার্ড বাতিল করা হয় না। তো কয়েকদিন আগেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন লোকসভা ভোটের আগেই সিএএ দেশে কার্যকর হবে। এরই মাঝে আধার কার্ড নিষ্ক্রিয় হওয়ার নোটিশ পেয়ে অনেকে উদ্বিগ্ন হয়েছেন। এদিকে সম্প্রতি আধার কর্তৃপক্ষ জানিয়েছিলেন দশ বছর আগে যারা আধার করিয়েছেন তাদের বায়োমেট্রিক সহ অন্যান্য তথ্য যাতে আপডেট করানো হয়। এই আবহে আধার নিষ্ক্রিয় হওয়ার নোটিশে হতবাক অনেকেই মনে করছেন হয়তো এই আপডেট না করানোর কারণে আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়েছে। যদিও আধার ইস্যু করা সংস্থা UIDAI স্পষ্ট জানালো এই নোটিশ ভুয়ো, তবে এই নোটিশটা কিন্তু ভুয়ো নয়, অনেকের কাছেই কিন্তু এই নোটিশটা এসছে।
জানা গিয়েছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে থাকা ফরেন রেজিস্ট্রেশন অফিস যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে ভারতীয় নাগরিক না হওয়ার অভিযোগ করে, দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে থাকা ফরেন রেজিস্ট্রেশন অফিস যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে ভারতীয় নাগরিক না হওয়ার অভিযোগ করে, তখন সংশ্লিষ্ট ব্যক্তিকে আধারের আঞ্চলিক অফিস, পশ্চিমবঙ্গের জন্য রাঁচিতে অফিস রয়েছে, অর্থাৎ রিজিওনাল অফিস, গিয়ে নাগরিকত্বের প্রমাণ দেওয়া প্রমাণ জমা দেওয়ার সুযোগ দেওয়া হয়। অর্থাৎ পশ্চিমবঙ্গের বাসিন্দাদের জন্য কিন্তু রাঁচি রিজিওনাল অফিস রয়েছে, সেখানে গিয়ে কিন্তু নাগরিকত্বের প্রমাণ জমা দেওয়ার সুযোগ দেওয়া হয়। যদি সেই ব্যক্তি না করতে পারেন তাহলেই কিন্তু আধার কার্ড নিষ্ক্রিয় করার প্রশ্ন ওঠে। তো এটাই কিন্তু জানিয়েছে UIDAI. এর আগে আপনারা দেখালাম যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি জানিয়েছেন এই আধার কার্ড বাতিল নিয়ে। তো আপনাদের কি মন্তব্য, এই নোটিশ ভুয়ো কিনা বা আপনার কাছে এই নোটিশ এসছে কিনা, পেলেও আপনি কি করেছেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমরা কিন্তু ইতিমধ্যেই আধারের অফিস বলুন যাবতীয় যাবতীয় জায়গায় কিন্তু ফোন করে জানতে পেরেছিলাম যে এই যে চিঠি, এই চিঠি আসলে পরে আপনার কি করণীয়, কোন কোন ডকুমেন্ট আপনাদের পাঠাতে হবে, কোন কোন ডকুমেন্ট পাঠালে পরে এই সমস্যার সমাধান আপনারা করতে পারবেন, এই নিয়ে কিন্তু ডিটেলস ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে। যারা দেখেননি গিয়ে অবশ্যই দেখে নেবেন, আশা করি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। তো আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।